করতে চাই এই বলে যে আমি অত্যন্ত সম্মানিত এবং আলোড়িত বোধ করছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাওয়ার জন্য। ইনশাআল্লাহ এটি নিকট ভবিষ্যতের এরকম আরও সুযোগের সূচনা মাত্র, যার দ্বারা আশা করছি আমার জন্য চমৎকার সুন্দর দেশ বাংলাদেশ ভ্রমণে আসার সুযোগ তৈরি হবে এবং বাংলাদেশের ছাত্রছাত্রী এবং জনসাধারণের সাথে সরাসরি সাক্ষাৎ করার সুযোগ তৈরি হবে, আর সেটা উপকারে আসবে ইনশাআল্লাহ তাআলা। আমি অত্যন্ত আগ্রহী Muslim বিশ্বের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রী এবং যারা জ্ঞান অন্বেষণ করছেন তাদের সাথে সাক্ষাৎ করার জন্য, কারণ আমার মতে আপনারা জনসংখ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশের প্রতিনিধিত্ব করছেন। জনসংখ্যার এই অংশটি যে কোনো দেশের অথবা বিশ্বের যে কোনো অঞ্চলের জন্য একটি বিশাল ভূমিকা রাখে সেই দেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য। আপনাদের চিন্তা চেতনা গড়ে উঠছে আপনারা যে শিক্ষা গ্রহণ করছেন তার দ্বারা। এই শিক্ষার পাশাপাশি আপনারা প্রভাবিত হচ্ছেন সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের তথ্য বিস্ফোরণ দ্বারা, যেমনটা আমরা এই মুহূর্তে প্রত্যক্ষ করছি, যা আমার বিশ্ববিদ্যালয় পড়াকালীন সময়ে ছিল অবিশ্বাস্য। তো শিক্ষা জগৎ এবং তথ্য ও জ্ঞান আদান প্রদানের জগৎ গত কয়েক দশক ধরে সম্পূর্ণ ভিন্ন একটি জগতে পরিণত হয়েছে। এটি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গেছে। আমি এবং আপনারা এখন সম্পূর্ণ নতুন এক যুগে বাস করছি। আর দ্বীনের প্রতিনিধিত্বের এবং দায়িত্বের যে বোঝা আপনাদের কাঁধে রয়েছে তা একটা ভিন্ন দায়িত্ব। এমনকি আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি তার তুলনায় ভিন্ন। আপনারা এখন একটি নতুন চ্যালেঞ্জের সম্মুখীন, আর আমাদেরকে সেই সম্পর্কে সচেতন থাকতে হবে। আমি আপনাদের সাথে কয়েক মিনিট যে বিষয়ে কথা বলতে চাই তা হলো বিশ্বে আমাদের অবস্থান সম্পর্কে বোঝার চেষ্টা করা, পৃথিবী কোন দিকে এগুচ্ছে এবং আমাদের যাদের ধর্মের সাথে একটা ঘনিষ্ঠ সম্পৃক্ততা আছে, আমরা যারা আল্লাহ এবং তার দ্বীনের খিদমত করতে চাই এবং যারা আল্লাহর বাণীর প্রতি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অনুগত থাকতে চাই, অর্থাৎ আমরা যারা সচেতন Muslim, তাদের করণীয় কি? কারণ যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, তিনি আমাদেরকে একটি দায়িত্ব দিয়ে গিয়েছেন। তিনি হলেন আল্লাহর সর্বশেষ রসুল, যার অর্থ আল্লাহ আর কোনো মানুষকে সরাসরি প্রেরণ করবেন না মানব জাতিকে পথ দেখিয়ে তার দিকে প্রত্যাবর্তন করানোর জন্য। নবীগণ ব্যক্তিগতভাবে যে দায়িত্ব পালন করে এসেছেন তার সমাপ্তি ঘটেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, এবং তখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমগ্র উম্মতের উপর সেই দায়িত্ব এসে পড়েছে। তাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আনা রসুল রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি আল্লাহর রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি এটা বুঝতে পেরেছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা দেয়া হয়েছিল তা অন্যদের কাছে পৌঁছে দিতে হবে, আর যেহেতু এটা পৌঁছে দিতে হবে সমগ্র মানব জাতির কাছে, আপনাকে বুঝতে হবে যে এটা দিয়ে দুটি জিনিস বোঝায়। এটা পৌঁছে দিতে হবে কথার মাধ্যমে এবং এটা পৌঁছে দিতে হবে কাজের মাধ্যমে সমগ্র বিশ্ব মানব জাতির কাছে। এই দায়িত্বের বোঝাটাই এখন আমাদের সবার উপর দেয়া হয়েছে।
কিন্তু এটা বলা সহজ যে আমাদেরকে Islam এর দাওয়াত দিতে হবে, আমাদেরকে Islam এর বাণী প্রচার করতে হবে, Islam এর শিক্ষাকে জীবনে ধারণ করতে হবে। কিন্তু আপনি যখন প্রকৃত বাস্তবতা প্রত্যক্ষ করেন তখন আপনাকে বুঝতে হবে যে এই উক্তিগুলো দিয়ে ভিন্ন ধরনের কিছু বোঝাতো আঠারোশো শতাব্দীতে, এগুলো দিয়ে ভিন্ন ধরনের কিছু বোঝাতো ঊনবিংশ শতাব্দীতে, এগুলো দিয়ে ভিন্ন ধরনের কিছু বোঝাতো বিংশ শতাব্দীতে, এবং এখন একবিংশ শতাব্দীতে এসে এগুলো দিয়ে ভিন্ন ধরনের কিছু বোঝায়। আর সমাজ, প্রযুক্তি, বিশ্বায়নের পরিবর্তনের দরুন পৃথিবীর দৃশ্যপটে যে পরিবর্তন আসছে তার আলোকে এই দিনের দায়িত্ব বহন করা বলতে এখন কি বোঝাচ্ছে, এই পরিবর্তনের কোন কোন সুবিধা এবং কোন কোন অসুবিধাগুলো সম্পর্কে আমাদের কৌশলগতভাবে সচেতন থাকতে হবে, এই সকল বাস্তবতা নিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের চেয়ে বেশি অন্য কারও বেশি জানার কথা না। কারণ আপনারা এখন পৃথিবীকে শিখছেন, আপনারা এখন পৃথিবীকে অনুসন্ধান করছেন, আবিষ্কার করছেন এবং আপনারা এই নতুন বাস্তবতায় প্রবেশ করছেন। তো এই বিষয়টা মাথায় রেখে আমি আপনাদের সাথে কোরআনের একটি আয়াত থেকে কয়েকটি জিনিস আলোচনা করতে চাই। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের বলছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা। সূরা বাকারার অত্যন্ত বিখ্যাত একটি আয়াত। আল্লাহ বলেছেন তিনি আমাদেরকে বানিয়েছেন মধ্যমপন্থী জাতি। জাতি শব্দটি আসলেই কৌতূহল উদ্দীপক। একটি জাতিকে চিহ্নিত করা যায় এর মধ্যম অবস্থা দ্বারা। কথাটি বেশ জটিল শোনাচ্ছে, আমি সহজ করে দিচ্ছি। সহজ ভাষায় এটা বোঝাবে সহজ ভাষায় এটা বোঝাবে তোমাদের চেয়ে ভালো ভারসাম্য আর কেউ প্রদর্শন করতে পারবে না। ভারসাম্য এমন একটা বিষয় যাকে ধরা ছোঁয়া কিংবা পরিমাপ করা যায় না। আর কেউ যদি জানতে চায় যে ভারসাম্য দেখতে কেমন, এই উম্মাই হবে তার জীবন্ত উদাহরণ। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এমনকি উম্মাতান মুতাওয়াসসিতাতান নয়। এরকম হলে অনুবাদটি বেশ সহজ হতো, একটি ভারসাম্যপূর্ণ জাতি। কিন্তু আয়াতের অর্থ অনুযায়ী আমাদেরকে ভারসাম্যের প্রতিনিধিত্ব করতে হবে। তো ভারসাম্যপূর্ণ হওয়া বলতে কি বোঝায়? আসুন ভারসাম্যের কয়েকটি মাত্রা অনুসন্ধান করা যাক। কোরআন বলছে আমাদের পূর্ববর্তী জাতিদের কথা, বিশেষত ইয়াহুদি এবং খ্রিস্টানরা, তাদের মধ্যে ইয়াহুদিদের মন আচ্ছন্ন ছিল শুধুমাত্র ধর্মের বাহ্যিক বিধিবিধান নিয়ে। তাদের মন আচ্ছন্ন ছিল শুধুমাত্র ধর্মের বাহ্যিক বিধিবিধানগুলো নিয়ে, যাকে আমরা ফিকহ বলি। তাদের সকল আগ্রহ শুধু এটাকে কেন্দ্র করেই ছিল। আর এটা করতে গিয়ে তারা তাদের ধর্মগ্রন্থ তাওরাতের প্রকৃত আধ্যাত্মিকতা এবং আসল শিক্ষাকে হারিয়ে ফেলে। তাই তারা আল্লাহর বাণীর চেয়ে বেশি আগ্রহী হয়ে উঠল ফতোয়া প্রদানে এবং আইনি রায় প্রদানের প্রতি। ধর্ম তাদের কাছে এতটুকুতেই সীমাবদ্ধ হয়ে গেল। তাদের সকল বিতর্ক এবং যুক্তিতর্ক ছিল সেই সকল বিষয়কে ঘিরে। অন্যদিকে খ্রিস্টানরা বলল, তোমরা বিধিনিষেধ নিয়ে এতটাই আচ্ছন্ন, ধর্মের আইনগত দিক নিয়ে তোমরা এতটাই আগ্রহী যে এটা একটা সমস্যায় পরিণত হয়েছে। তাই আমরা ধর্মের আইনগত দিকটি সম্পূর্ণরূপে ত্যাগ করতে চাই। তো খ্রিস্টবাদ সম্পূর্ণরূপে আধ্যাত্মিক ধর্মে পরিণত হলো।
তাদের আগ্রহের বিষয়বস্তু হয়ে গেল ভালোবাসা, দয়া, উদারতা, ক্ষমা, আধ্যাত্মিকতা। আর তাদের কাছে আইন কানুন অপ্রয়োজনীয় হিসেবে গণ্য হওয়া শুরু করলো। তারা বলল, যদি তুমি ভালো মানুষ হতে চাও তোমাকে মনের দিক থেকে উদার হতে হবে, তোমাকে অন্যদের প্রতি ভালো হতে হবে, তোমাকে প্রভু ঈসাকে ভালোবাসতে হবে, এইভাবেই তুমি প্রকৃত ইমানদার হতে পারবে। তো দার্শনিক দৃষ্টিকোণ থেকে এই দুইটি জাতির অবস্থান চলে গেল দুইটি বিপরীত মেরুতে। একটি জাতির আগ্রহের বিষয়বস্তু হয়ে গেল অনেকটা সুফিবাদী ধরনের, যাকে আধ্যাত্মিকতাও বলা যায়, আর অন্যটির আগ্রহের বিষয় হলো ধর্মের আইনতত্ত্ব, আইনের একটি চশমা যার দ্বারা আপনি সামগ্রিক দিনকে দেখেন। এভাবে ইহুদি এবং খ্রিস্টান জাতির মধ্যে পার্থক্য তৈরি হলো। তারপর আল্লাহ তার সর্বশেষ রাসূলকে দিলেন এই কোরআন, এবং এই কোরআনের মধ্যে আছে আইনের ধারা এবং এর মধ্যে আছে শক্তিশালী আধ্যাত্মিক বাণী। আর এই দুইটি উপাদানকে পৃথক করা অসম্ভব। উদাহরণস্বরূপ আপনি দেখবেন যে কোরআনের মাত্র দশ পার্সেন্ট হলো আইনের বিধান, কিন্তু সেই আইনের বিধানও যখন আলোচিত হয়েছে, যেমন তালাক সংক্রান্ত আয়াত অথবা উত্তরাধিকার সংক্রান্ত আয়াত কিংবা মৃত ব্যক্তি সংক্রান্ত আয়াত অথবা বিধবা সংক্রান্ত আয়াত অথবা এই জাতীয় অন্য আয়াত যেখানে বিধিনিষেধ আলোচিত হয়েছে, খেয়াল করলে দেখবেন যে এগুলো সবগুলো শেষ হয়েছে আল্লাহকে কিভাবে স্মরণ করা যায় তার বর্ণনা দিয়ে। আল্লাহু গফুরুর রহিম ও আলামু আন্নাল্লাহ ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহযারুহু, অর্থাৎ তোমাদের জেনে রাখা উচিত নিশ্চয়ই তোমাদের অন্তরে যা আছে আল্লাহ তা অবগত, অতএব তোমরা তাকে ভয় করো। আয়াতের শুরুতে আইনের বিধান নিয়ে আলোচনা এসেছে এবং আয়াতের শেষে আল্লাহ সম্পর্কে আলোচনা এসেছে। আর আমরা আয়াতের এক অংশ গ্রহণ করতে এবং অন্য অংশ উপেক্ষা করতে পারবো না, কারণ আল্লাহ এই ধরনের মানুষের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেছেন। আল্লাযীনা জাআলুল কুরআনা আইদিন, অর্থাৎ যারা কোরআনকে বিভিন্ন অংশে ভাগ করে ফেলেছে। সূরা বাকারায় আরও বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি এই কিতাবের কিছু অংশ গ্রহণ করবে এবং কিছু অংশ ত্যাগ করবে? তো আমাদের মধ্যে একই সাথে দুইটি বৈশিষ্ট্য থাকতে হবে। কিভাবে আমরা এই দুইটি বৈশিষ্ট্য একসাথে ধারণ করব? কিভাবে আমরা আগের জাতি দুটোর মতো উভয় দিকেই চরমপন্থা অবলম্বন করা থেকে বিরত থাকব? আপনি যদি আগে আমার আলোচনা শুনে থাকেন তাহলে আপনি জানেন যে আমি Muslim কোনো দলের দিকে আমার আঙ্গুল নির্দেশ করে কথা বলি না, আমি অন্য কোনো ব্যক্তিকে নিয়ে কথা বলি না, আমি অন্য কোনো মাযহাব নিয়ে আলোচনা করি না। এটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে গুরুত্বপূর্ণ হলো আমার নিজের জন্য এবং আপনাদের জন্য আল্লাহর কিতাবকে আরও ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করা এবং আল্লাহর কিতাবের চোখ দিয়ে বাস্তবতাকে দেখা, যাতে আমি বাস্তবতাকে আরও ভালোভাবে দেখতে পারি। কারণ কোরআন নিজেকে বলেছে নূর, আর নূর অর্থ আলো। আর বিজ্ঞানের মাধ্যমে আমরা জানতে পারি যে আলো ছাড়া আপনি দেখতে পারবেন না। যখন আলো জ্বালানো থাকে শুধুমাত্র তখনই আমরা দেখতে পাই। আর যদি কোরআনকে আলো বলা হয়, আপনি জানেন তার অর্থ কি? আমার চারপাশের পৃথিবীর প্রকৃত বাস্তবতা এবং আমার ভিতরে কি ঘটে যাচ্ছে তার প্রকৃত বাস্তবতা আমি দেখতে পারবো না এই আলো ছাড়া, অর্থাৎ আল্লাহর বাণী ছাড়া। তো আমি চাই আমাদের দৃষ্টিভঙ্গিকে উন্নত করতে, যাতে আমরা সঠিক আলোর দ্বারা জগৎকে দেখতে পারি, আর সেই আলোই হলো আল্লাহর কিতাব। তো এই দৃষ্টিকোণ থেকে এটা অনুধাবন করতে চেষ্টা করুন যে এটা খুবই সম্ভব যে আমরা সেই দুইটি চরমপন্থায় চলে যেতে পারি।
আমরা চলে যেতে পারি একটি চরমপন্থায়, যখন আমাদের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে যাবে আধ্যাত্মিকতা এবং ভালো মনের উদার হৃদয়ের Muslim হওয়া, আর তার সাথে সাথে আমরা আমাদের ধর্মের আইনগত দিকটি ভুলে যাব। তখন হালাল হারাম আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হবে না। আপনি এ ধরনের মুসলিমে পরিণত হতে পারেন যারা বলে এইসব হুজুরেরা, এইসব মোল্লারা, এইসব ইমামরা, এইসব শায়েখরা, তারা শুধু বলে হারাম হারাম হারাম, তারা শুধু বলে হারাম হারাম হারাম, কিন্তু তারা নিজেরাই ভালো মনের মানুষ নয়। তারা কখনো হাসে না, তারা নিজেদের সন্তানদের প্রতিও স্নেহশীল না। আমি শুধু ভালো মানুষ হতে চাই। এই মানুষগুলো শুধু হালাল হারাম নিয়ে কথা বলে। এই সব কিছুর প্রতি আমার মধ্যে বিতৃষ্ণা কাজ করে। আমি তাদের থেকে দূরে থাকি। এমনকি রাস্তায় যদি তাদেরকে দেখি তখন আমি চরম বিরক্তি অনুভব করি, কারণ আমি জানি এই মানুষগুলো কথা বলে আল্লাহ, কোরআন, সুন্নাহ, হালাল হারাম নিয়ে, কিন্তু আসলে তারা চরম খারাপ মানুষ, তারা কঠিন হৃদয়ের মানুষ, তারা অসৎ মানুষ। তো এই মনোভাবটি প্রকৃতপক্ষে কি? মনোযোগ দিয়ে এই পরিভাষাগুলো খেয়াল করুন। আপনি যদি নোট করেন, আমি চাই এই পরিভাষাগুলো আপনি মনে রাখেন। মনোভাবটি এমন হয়ে যায় যে সকল মানুষের খেয়াল আইনগত দিকটির প্রতি, তারা নৈতিক দিকটির প্রতি বেখেয়াল হয়ে যায়। তো যখন আইন তাদের কাছে গুরুত্ব পায়, হালাল হারাম, মুবাহ, সুন্নাহ, বেদাত ইত্যাদি ইত্যাদি, তখন নৈতিকতা তাদের কাছে গুরুত্বহীন হয়ে পড়ে। আর তারপর আপনারা অনেকেই এরকম বলেন, আমি সবসময় সুন্নত পালন করতে চেষ্টা করি, আমি সবসময় বাথরুমে বাম পা দিয়ে প্রবেশ করি, আমি সবসময় ডান হাতে খাবার গ্রহণ করি, আমি সবসময় পর্দা রক্ষা করে চলি, আমি সবসময় সঠিক সময়ে নামাজ আদায় করতে চাই। আপনি সকল বিধিবিধান পালন করতে চেষ্টা করেন, আর আপনি বিশ্ববিদ্যালয়ে যান, আপনি অন্য মেয়েদের দেখেন যারা পর্দা করে না, অথবা আপনি অন্য ছেলেদের দেখেন যারা দাড়ি রাখে না, ধূমপান করে। আপনি আরও লক্ষ্য করেন যে তারা নিজেদের ভালো মনে করে, কারণ তারা মানবতার সেবায় বিভিন্ন কর্মসূচিতে অংশ নেয় অথবা তারা অর্থ দান করে, কিন্তু তারা Islam এর কিছুই পালন করে না। তারা নামাজ পড়ে না, তারা পর্দা করে না, আইনগত ব্যাপারে তাদের কোনো গুরুত্ব নেই। আর আপনি যখন তাদেরকে ভালো হওয়ার কথা বলেন, তখন তারা ভালো হওয়া বলতে শুধুমাত্র নৈতিক ভালোকেই বোঝে। তো আপনার সামনে রয়েছে ভালোর দুই ধরনের সংজ্ঞা। তো আপনার সামনে রয়েছে ভালোর দুই ধরনের সংজ্ঞা, আইনগত এবং নৈতিক। শরীয়তের সংজ্ঞা অনুযায়ী ভালো কাজ এবং নৈতিক অনুভূতি অনুযায়ী ভালো কাজ। আমি মনে করি কোরআন হলো একমাত্র গ্রন্থ যা এমন একটা বিশ্ব দর্শনের দিকে আহ্বান করে যা নিখুঁতভাবে আইনগত এবং নৈতিক ভারসাম্য রক্ষা করে। যে কোনো দেশের সংবিধান শুধুমাত্র আইনগত দিকটির প্রতি মনোযোগ দিতে পারে, দর্শন বিষয়ক যে কোনো বই শুধুমাত্র নৈতিক বিষয়টিতে মনোযোগ দিতে পারে। কোরআন উভয় দিককেই একসাথে যুক্ত করতে পারে নিখুঁতভাবে। এখন বিষয় হলো, যদি কোরআন আমাদের চিন্তা চেতনার কেন্দ্রবিন্দুতে না থাকে, তাহলে আমাদের মধ্যে ভারসাম্যহীনতা তৈরি হবে, এটা নিশ্চিত। যে কোনো মানুষই এই ভারসাম্যহীনতায় ভুগবে। তাদের ভারসাম্যহীনতা হয়তো তৈরি হবে তাদের নিজস্ব নৈতিকতার সংজ্ঞায়নে, যার ফলে তারা আইনগত বিষয়ে আপোষ করবে অথবা তারা আইনের বিষয়ে অত্যন্ত কঠোর হয়ে যাবে এবং সেই নৈতিকতায় আপোষ করবে যেমন নৈতিকতা আল্লাহ আমাদের কাছে আশা করেন। একমাত্র আল্লাহর বাণীকে মজবুতভাবে ধারণ করার মাধ্যমেই আমরা মধ্যম পন্থায় হাঁটতে পারব। বর্তমানে ইসলামী শিক্ষায় যে বিষয়টির অভাব সবচেয়ে বেশি তা হলো কোরআনের প্রতি যথাযথ মনোযোগ। এ বিষয়টির অভাব সবচেয়ে বেশি। ধরুন ইসলামী শিক্ষার মধ্যেই আমাদের রয়েছে বিশটি ভিন্ন সাবজেক্ট। সাবজেক্ট নাম্বার ওয়ান, তারপর দুই, সাবজেক্ট নাম্বার এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ। এগুলো হলো ইসলামিক সাবজেক্ট। এই সাবজেক্টগুলোর মধ্যে কোরআন হলো একটি সাবজেক্ট, অন্য অনেক বিষয়ের মধ্যে কোরআন হলো একটি বিষয়, এবং এই সবগুলো বিষয় মিলে তৈরি হয় ইসলামী শিক্ষা। দুর্ভাগ্যবশত এখন বেশিরভাগ ইসলামী শিক্ষার ছাত্রদের জন্য কোরআন রেফারেন্সের জন্য ব্যবহৃত একটি গ্রন্থে পরিণত হয়েছে। তো আপনি এই গ্রন্থটি ব্যবহার করেন আপনার পাঠের কোনো বিষয়ের পক্ষে প্রমাণ বের করার জন্য। এটা শুধুমাত্র একটা রেফারেন্স বই, দলিল বের করার জন্য। কোরআন আপনার চিন্তা পদ্ধতির কেন্দ্রে নয়। কোরআন আপনার চিন্তা পদ্ধতির কেন্দ্রে নয়। এটা শুধুমাত্র একটা রেফারেন্স বই যেখান থেকে আপনি তথ্য সংগ্রহ করেন। আমি প্রায়ই আমার আলোচনায় এই বিষয়টি বলে থাকি, ইসলামী শিক্ষার ছাত্ররাও যখন তারা ইসলামী বই এবং প্রবন্ধ পাঠ করে, সেখানে লেখক একটি বিষয় আলোচনা করেন আর তারপর তিনি একটি আয়াত উল্লেখ করেন। ধরুন তিনি তাকওয়া নিয়ে একটি অধ্যায় রচনা করেছেন আর সেখানে তিনি একটা আয়াত উল্লেখ করেছেন। তারপর তিনি আবার বর্ণনা শুরু করেছেন। জানেন ছাত্ররা কোন অংশটি বাদ দেয়? তারা আয়াতটাকে বাদ দেয়। ও, কোরআনের আয়াত, দেখি লেখক কি বলেছেন। তো এটা প্রকাশ পাচ্ছে যে মানসিকভাবেও আমরা কোরআনকে একটা গৌণ বিষয়ে পরিণত করেছি, আর গৌণ বিষয়কে অর্থাৎ চিন্তাবিদদের লেখাকে মূল বানিয়ে ফেলেছি। এর ফলে স্বাভাবিকভাবেই এটা একটা ভারসাম্যহীনতা তৈরি করবে। এটা ভারসাম্যহীনতা তৈরি করবে একজন মুসলিমের ব্যক্তিত্বে, দৃষ্টিভঙ্গিতে। যে দৃষ্টিতে আমরা পৃথিবীকে দেখি তাতে ভারসাম্যহীনতা আসবে। কারণ যেভাবে আপনি Islam অধ্যয়ন করেন সেই চশমা দিয়ে আপনি Islam কে দেখবেন। উদাহরণস্বরূপ Islam সম্পর্কে আপনার প্রথম অধ্যয়ন যদি হয় আকীদা, তখন আপনি সারা পৃথিবীকে দেখবেন আকীদার চশমা দিয়ে এবং বলবেন এই ব্যক্তির আকীদা সঠিক, ওই ব্যক্তির আকীদা ভুল, এই ব্যক্তি মুশরিক, ওই ব্যক্তি কাফির। ধরুন আপনি পড়া শুরু করলেন শাফিঈ ফিকাহ, অথবা আপনি পড়া শুরু করলেন হানাফি ফিকাহ। ফিকাহের চশমাটি আপনি প্রথম পরিধান করলেন, তখন আপনি যখন আপনার চারপাশের পৃথিবীকে দেখবেন তখন এমন মনে হবে যে ওই ব্যক্তি জানে না কিভাবে অজু করতে হয়, ওই ব্যক্তির মুখের দাড়ি অমুক ফতোয়া অনুযায়ী ভুল, ওই ব্যক্তির এই সমস্যা, এই ব্যক্তির সেই সমস্যা। আপনার সম্পূর্ণ অধ্যয়নই চশমায় পরিণত হবে। এখন আমার যুক্তি হলো আমাদের উচিত কোরআনের চশমা পরিধান করা, যার দ্বারা আমরা অন্য সকল ইসলামী বিষয় অধ্যয়ন করব।
আমি এই বিষয়টি আপনাদের বলছি, আর শুধুমাত্র আপনাদের কাছেই প্রথম এগুলো বলছি না, সারা পৃথিবীর শীর্ষস্থানীয় বেশ কিছু ইসলামী চিন্তাবিদের সাথে এই বিষয়টি নিয়ে আমার আলোচনা হয়েছে। তাদের সাথে আমি এই বিষয়ে কথা বলেছি, আর আমি জিজ্ঞেস করেছি, আমি Islam নিয়ে অধ্যয়ন করার চেষ্টা করছি, কিন্তু কোরআনের অবস্থান কেন গৌণ হয়ে যাচ্ছে ইসলামী শিক্ষা ব্যবস্থার মধ্যেই, ইসলামী শিক্ষা ব্যবস্থার মধ্যেই এমনটা কেন ঘটছে? আর তারা বলেছেন, আমি জানি না, এরকম না হলে ভালো হতো। আসলেই বিশ্বের শীর্ষস্থানীয় কয়েকজন ইসলামী চিন্তাবিদ বলেছেন। তারপর আমি প্রশ্ন করেছি, কিভাবে আমরা এই সমস্যা থেকে উত্তরণ করতে পারি এবং কিভাবে আমরা ইসলামী শিক্ষা ব্যবস্থার জন্য কোরআন কেন্দ্রিক একটা পদ্ধতি তৈরি করতে পারি, যেখানে Islam এর সকল বিষয়গুলো অধ্যয়ন করা হবে, কিন্তু সেগুলো অধ্যয়ন করা হবে কোরআনের দৃষ্টিকোণ থেকে, কোরআনের প্রতি বিশেষ মনোযোগ প্রদানের মাধ্যমে। এবং এরপর কোরআন আর শুধুমাত্র রেফারেন্স হিসেবে থাকবে না, কোন বিশ্ববিদ্যালয়ে আমি যেতে পারি। আর এ বিষয়ে নীরবতা ছাড়া আর তেমন কোনো জবাব পাইনি আমি। আমরা এখনও পিছিয়ে আছি। আর এর অর্থ হলো, আর আমি প্রথমেই বলেছি যে এখন আমরা ভিন্ন এক পৃথিবীতে বাস করছি। আমাদেরকে উপলব্ধি করতে হবে যে উম্মাহ হিসেবে আমাদের ঘাটতি কোথায়। আর যখন আমরা বুঝতে পারবো উম্মাহ হিসেবে আমাদের ঘাটতি কোথায়, তখন আমরা কার্যকরী এবং ফলপ্রদ পদক্ষেপ নিতে পারবো ইতিবাচক এবং প্রকৃত পরিবর্তন আনার জন্য, যার ফলে এখন থেকে দশ বছর বিশ বছর পরে আমরা বড় একটা পরিবর্তন দেখতে পাবো। তো এই হলো আমার প্রস্তাবনা, এই হলো আমার চিন্তা। আমার মতে আপনাদের মতো বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্রছাত্রীদের যা করণীয় হতে পারে, আমি মনে করি বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোরআন অধ্যয়নের উপর জোর দেওয়া উচিত, এমনকি এই বিষয়ে দাবিও উঠে আসা উচিত। ছাত্রছাত্রীরা আবেদন জানাতে পারে এবং বলতে পারে যে আমরা চাই বিশ্ববিদ্যালয়ে কোরআন অধ্যয়নের জন্য আরও কোর্স চালু করা হোক, বিশ্ববিদ্যালয় পাঠ্যসূচির অংশ হিসেবে, ঐচ্ছিক বিষয় হিসেবে। বাংলাদেশের মতো Muslim দেশে এটা করা কঠিন কিছু নয়। আমেরিকাতে এটা করা আমাদের জন্য কঠিন, কিন্তু এমনকি আমেরিকাতেও আমরা এটা করতে সক্ষম হয়েছি। এখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে কোরআন অধ্যয়ন কোর্স রয়েছে। তো আপনাদের পক্ষে এই দাবি আদায় সম্ভব। আপনারা এই দাবি করতে পারেন এবং এই ধরনের শিক্ষা অর্জনের সুযোগ পেতে পারেন এবং কমপক্ষে কিছুটা হলেও কোরআনের জ্ঞানের সংস্পর্শ পাওয়া, যেমন কোরআন আসলে কি বলছে, কোরআন অধ্যয়নের ক্ষেত্রে কোন কোন বিষয় সামনে রাখা উচিত, এই মৌলিক বিষয়গুলোর উপর কোর্স থাকতে হবে। এই বইটি আপনার এবং আমার পরিচয়। যদি আমরাই এই বইটি সম্পর্কে না জানি, তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক একটা বিষয়। যখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আমি কোরআনের অনুবাদ পড়েছিলাম এবং প্রথমবারের মতো যখন কোরআন বোঝার চেষ্টা করলাম, আমার প্রথম অনুভূতি ছিল এরকম, আমার মনে হয়েছিল যে এতদিন যাবৎ আমি প্রতারিত হয়েছি। আমি শৈশবকাল কাটিয়েছি সৌদি আরবে, আমার শৈশবের একটা অংশ পাকিস্তানেও কেটেছে। আমি আমার বাবার সাথে প্রতি বছর তারাবি নামাজ পড়েছি, আমি কোরআন তেলাওয়াত শুনতাম, আমি জুমার নামাজে যেতাম, আমি এগুলো সব করেছি, কিন্তু এই বইটির বক্তব্য সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, কোনো ধারণা ছিল না। আর এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি, প্রথমবারের মতো আমি এই বইটির বক্তব্য সম্পর্কে জানার সুযোগ পাচ্ছি। প্রচণ্ড একটা ধাক্কা খেয়েছিলাম, আমি একটা ধাক্কা খেয়েছিলাম। ঘটনাক্রমে এখানে আমার এক ঘনিষ্ঠ বন্ধুর সাথে এই বিষয়ে কথা বলছিলাম, সেও বাংলাদেশি। সে এবং তার পরিবার প্রতি জুমা এখানে আসে, তারা বাইয়েনা ক্যাম্পাসে আসে, আর আমাদের মধ্যে বেশ ঘনিষ্ঠতা আছে।
সে আমাকে বলেছিল যে এখন পর্যন্ত বাংলা ভাষায় কোরআনের ভালো অনুবাদের সংখ্যা খুব কম। ইংরেজিতেও একই অবস্থা, হাতে গোনা কয়েকটি ভালো অনুবাদ রয়েছে। অনেক কাজ এখনও বাকি রয়ে গেছে। আপনাদের অর্থাৎ ছাত্রছাত্রীদের প্রতি আমার যে আশা তা হলো, আপনি যে বিষয়ে অধ্যয়ন করুন না কেন, হোক তা ইঞ্জিনিয়ারিং, সাইকোলজি, চিকিৎসাবিদ্যা, যে বিষয়ে আপনি অধ্যয়ন করেন, একই সাথে আমরা আজীবন কোরআনেরও ছাত্র, আজীবন আমরা কোরআনের ছাত্র। আপনারা আপনাদের সমাজে কোরআন সচেতনতার মানকে উন্নীত করতে থাকবেন। Muslim দেশ হিসেবে এটা লজ্জাজনক একটা বিষয়। দেখুন, আমি এসেছি প্রতিবেশী দেশ থেকে। আমি আমার মাকে জিজ্ঞেস করেছি তার বেড়ে ওঠার সময় তিনি কোরআন সম্পর্কে কতটুকু শিখতে পেরেছেন। তিনি বলেছেন খুব একটা না। তিনি জানতেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, হজ করতে হবে, রোজা রাখতে হবে। তুমি কোরআন সম্পর্কে আর কিছু জেনেছো? হ্যাঁ, আমাদেরকে মুখস্থ করানো হয়েছিল কুল হুয়াল্লাহু আহাদ। এটা একটা Muslim দেশ, আর আমাদের বাবা মাদের প্রজন্মের কোরআন সম্পর্কে জানাশোনার পরিমাণ খুবই সামান্য, খুবই সামান্য। আর দুর্ভাগ্যবশত তারা একমাত্র যা জেনেছে তা হলো কোরআন আসলেই ভীতিকর একটা গ্রন্থ, আর সম্ভবত তাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। এটাই তারা শুধু জেনেছে, এটাই শুধু তারা জেনেছে, যেটা অত্যন্ত দুঃখজনক। এই বইটি এসেছে গোটা মানবতার জন্য রহমত স্বরূপ, আর মুসলিমরা তাদের নিজেদের গ্রন্থের ভয়ভীত। আর তাদেরকে বলা হয়েছে যে যদি তোমরা নিজে নিজে কোরআন বুঝতে চাও তাহলে পথভ্রষ্ট হয়ে যাবে, বিভ্রান্ত হয়ে যাবে। আসলে কি তাই? জিনেরা কোরআন শ্রবণ করেছিল যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে কোরআন পাঠ করছিলেন, তারা পথিমধ্যে কোরআন শুনেছিল এবং সঠিক পথের সন্ধান পেয়েছিল। আর তারা এত চমৎকারভাবে হেদায়েত পেয়েছিল যে তারা একে অপরের সাথে এ বিষয়ে কথা বলেছিল। আর তাদের কথাগুলো এত চমৎকার ছিল যে আল্লাহ কোরআনে তা উল্লেখ করলেন। কিন্তু আপনারা মুসলিমরা যদি আল্লাহর বাণী অধ্যয়ন করার চেষ্টা করেন তাহলে আপনারা বিভ্রান্ত হয়ে যাবেন। এটা কি আসলে কোনো যুক্তিসঙ্গত কথা? হ্যাঁ, আপনার প্রশ্ন থাকবে, এমন অনেক বিষয় থাকবে যা আপনি বুঝবেন না, আর তখন আপনি জবাব অনুসন্ধান করবেন। আপনি জানতে চাইবেন তাদের কাছে যারা আপনার চেয়ে ভালো জানেন। আর এই আলোচনার উপসংহারে আমি আপনাদেরকে বাস্তবসম্মত কিছু পরামর্শ দিতে চাই। সব কিছুই এখন সহজ হয়ে গেছে। যদি কেউ কিভাবে একটা অ্যাপ তৈরি করা যায় শিখতে চায়, সে শিখতে পারবে। সে ঘরে বসে ইউটিউব দেখে এটা শিখতে পারবে। কেউ যদি শিখতে চায় ভিডিও এডিটিং অথবা থ্রি ডি অ্যানিমেশন, অথবা সে যদি শিখতে চায় কিভাবে একটি ঘর বানাতে হবে, এখন সে ঘরে বসেই তা শিখতে পারবে। তার একমাত্র যেটা প্রয়োজন তা হলো ইন্টারনেট সংযোগ। শিক্ষার এমন কোনো ক্ষেত্র নেই যা এখন আমাদের নাগালের বাইরে। আর এটা সম্ভব হয়েছে বিজ্ঞানের এই অবিশ্বাস্য আবিষ্কার ইন্টারনেটের কারণে। তো এখন আপনাদের জন্য অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত সম্ভাবনাময় যুবক যুবতীদের জন্য কোনো অজুহাত বাকি থাকলো না যে কোরআন জানার জন্য যথাযথ এবং সঠিক অনুসন্ধান করার ক্ষেত্রে আপনার হাতে উপায় উপকরণ ছিল না। প্রথম ধাপ হলো ভাষা শিক্ষা। আপনি যদি ইংরেজি ভাষা না জানেন তাহলে আমার আলোচনা বুঝবেন না। আপনি যদি ইংরেজি না জানেন তাহলে বিশ্ববিদ্যালয়ের অনেক বিষয় সঠিকভাবে অধ্যয়ন করতে পারবেন না। যদি আপনি আসলেই কোরআনের সাথে বুদ্ধিবৃত্তিক সম্পর্ক তৈরি করতে চান, তখন আপনি বলবেন আমাকে আন্তরিকতার সাথে আরবি ভাষা অধ্যয়ন করতে হবে, কারণ এর দ্বারা আমি নিজেকে আলোকিত করতে পারবো। আল্লাহর বাণী সরাসরি অনুধাবন করার মাধ্যমে আমি সরাসরি এই গ্রন্থটি বুঝব।
আর এই শিক্ষা যদি সহজলভ্য না হয়, তাহলে আমাকে শুধুমাত্র সেই শিক্ষা নিজে লাভ করলেই হবে না, আমাকে এই শিক্ষা আমাদের দেশে সহজলভ্য করার প্রচেষ্টাতে অংশগ্রহণ করতে হবে, যার ফলে পরবর্তী প্রজন্মের শিশুরা যখন তাদের বয়স পনেরো ষোলো বছর হবে, তারা কোরআন শ্রবণ করবে আর আল্লাহ কি বলছেন তা তারা সরাসরি অনুধাবন করতে পারবে। কল্পনা করতে পারেন, তারাবির নামাজে ইমামের তেলাওয়াত শুনে আল্লাহ কি বলছেন তা সকলেই বুঝতে পারছে। সেটা হবে একটা ভিন্ন সমাজ। আল্লাহর বাণী সম্পর্কে তাদের অভিজ্ঞতা হবে ভিন্ন ধর্মী। এটা তাদের দৃষ্টিভঙ্গিকে ভিন্নভাবে প্রভাবিত করবে। তো ইতিবাচক একটা পরিবর্তন আনার ব্যাপারে আমাদের আহ্বান হলো, কোরআনের সেই ভূমিকাকে আমাদের সমাজে আবারও ফিরিয়ে না এনে আপনি কথা বলতে পারেন Islam কে ফিরিয়ে আনার ব্যাপারে, অথবা ইসলামিক আইন বাস্তবায়নের ব্যাপারে, অথবা এমন নীতিমালা প্রণয়নের ব্যাপারে যা ইসলামিক মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ। কিন্তু এর দ্বারা আপনি শুধুমাত্র বাহ্যিক পরিবর্তনের কথা বলছেন, ভিতরগত পরিবর্তন ছাড়া। আসল পরিবর্তন হতে হবে ভিতর থেকে। সেই পরিবর্তন একমাত্র তখনই আসবে যখন কোরআন আমাদের আবেগ অনুভূতি এবং বুদ্ধিবৃত্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হবে এবং বুদ্ধিবৃত্তির কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। আর সেটা সম্ভব হবে না যদি আমরা কোরআনের শিক্ষা এবং ভাষাকে আরও আরও আন্তরিকভাবে গ্রহণ না করি। সকল স্তরে আরও আরও বেশি কোরআনের সংস্পর্শ প্রয়োজন। এটাই আপনাদের প্রতি আমার আহ্বান। আপনাদের কাছে যদি আমার কাজ ভালো লাগে, আমি দোয়া করি যে আপনাদের মধ্যে এমন শত শত সম্ভাবনা আছে যারা এই কাজ আমার চেয়ে একশো গুণ ভালোভাবে করতে পারবে, আর তা হলো কোরআনের বাণী ছড়িয়ে দেয়া। আপনারা নিজের ভাষায়, আপনার নিজ গ্রামে, আপনার নিজের আঞ্চলিক ভাষায়, যাতে কোনো একটি গ্রামও বাকি থাকবে না, কোনো একজন মাও বাকি থাকবেন না যিনি কোরআন জানেন না। যখন তিনি তার সন্তানকে লালন পালন করবেন, তার সন্তান সরাসরি আল্লাহর বাণী থেকে আদম আলাইহিসসালামকে, ইব্রাহিম আলাইহিসসালামকে চিনতে চিনতে বেড়ে উঠবে। তারা চিনবে মুসা আলাইহিসসালামকে, নূহ আলাইহিসসালামকে। বিচার দিবস সম্পর্কে তাদের জানা থাকবে, এই দিনের ন্যায় বিচার এবং ভারসাম্য সম্পর্কে তাদের জানা থাকবে, বর্ণবাদ সম্পর্কে আল্লাহর দৃষ্টিভঙ্গি তাদের জানা থাকবে। সবশেষে একটা বিষয় আপনাদের বলছি, কিভাবে একটি সমাজ একই সাথে বর্ণবাদী এবং ধার্মিক হতে পারে? কিভাবে সেটা সম্ভব? কিভাবে এটা সম্ভব যে মানুষ কোরআন মুখস্থ করছে আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে আর তারা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কথা বলছে, কিন্তু তারা মনে করে যে তাদের এলাকা অন্য এলাকা থেকে শ্রেষ্ঠ, অথবা তাদের আঞ্চলিক ভাষা অন্য আঞ্চলিক ভাষা থেকে শ্রেষ্ঠ, অথবা তারা তাদের মেয়েকে নিচু স্ট্যাটাসের কোনো ছেলের কাছে বিয়ে দিবে না? কেন এরকম? এই মানসিকতা উপস্থিত থাকার অর্থ কোরআনের বাণী এখনও আত্মস্থ হয়নি, কোরআনের বাণী এখনও অনুপস্থিত। আর এটাই আমরা সম্পূর্ণরূপে পরিবর্তন করতে চাই। আর আপনারাই এই পরিবর্তনের প্রতিনিধিত্ব করবেন। আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আপনারা সুশিক্ষিত পার্থিব দৃষ্টিকোণ থেকে, ইনশাআল্লাহ আপনারা আপনাদের ক্যারিয়ারে অনেক বড় বড় অর্জন করবেন, আর তার সাথে সাথেই আপনাদের বিশ্বাসের সাথেও আপনাদের আধ্যাত্মিক এবং বুদ্ধিবৃত্তিক একটা সম্পর্ক থাকবে। এর মূল কারণ এটা হবে না যে আপনি Muslim পরিবারে জন্মগ্রহণ করেছেন অথবা আপনি ইউটিউবে কয়েকটি আলোচনা শুনেছেন, বরং এটা হবে এজন্য যে আপনি নিজের ভিতরে সেই দৃঢ় বিশ্বাস খুঁজে পেয়েছেন। সমাজে এই পরিবর্তনটি প্রয়োজন, সারা পৃথিবীতে এর প্রয়োজন। সারা পৃথিবী আমাদের পুনর্জাগরণের প্রতীক্ষায় আছে, আর এটা তাদের হাত ধরে আসবে না যাদের জানার পরিধি শুধুমাত্র একমাত্রিক। আমাদের আগের যুগের চিন্তাবিদরা বলতেন ইলমুর রিওয়ায়াতে ও ইলমুর দিরায়াত। আপনাকে জানতে হবে পুঁথিগত বিদ্যা এবং আপনার থাকতে হবে বাস্তবতা সম্পর্কে ধারণা। দুই জগতেই সমান পদচারণা। আর এটাই আমার আশা যে আপনাদের প্রজন্মের ছাত্রছাত্রীরা ঠিক এই কাজটিই করবে। আমি আসলে উৎসাহী এবং আশাবাদী এজন্য যে আমি দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের ধর্ম সম্পর্কে আরও শিখার আগ্রহ প্রকাশ করছে এবং তাদের মনকে উন্মুক্ত এবং প্রসারিত করার চেষ্টা করছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কি চমৎকার বৈপ্লবিক ধর্ম এটা। এই সত্য যা আল্লাহ আমাদের দিয়েছেন, এটা অন্য যে কোনো ধর্ম থেকে আলাদা। অন্য ধর্মগুলো চায় আপনি আপনার মনকে আবদ্ধ করে রাখুন। আমাদের ধর্ম চায় যে আপনি চিন্তা করুন, এটা চায় যে আপনি অনুসন্ধান করুন, এটা চায় যে আপনি আরও বেশি সত্যের সন্ধান করুন। এটা আসলেই অতুলনীয়। অন্য কোনো ধর্মই জ্ঞান এবং জ্ঞান অর্জনকে এত উপরে স্থান দেয়নি যা Islam দিয়েছে। এখনকার দিনে সেকুলার এবং নাস্তিকরা মনে করেন যে ধর্ম হলো সংকীর্ণ মনা, এটা আপনাকে উন্মুক্তভাবে নিরপেক্ষভাবে চিন্তা করতে দেয় না। তাদের ধারণা এটা পক্ষপাতদুষ্ট। কিন্তু আমি এর চেয়ে বেশি স্বচ্ছতা আর কোথাও দেখিনি। আমি দর্শনের ছাত্র ছিলাম, আমি কোরআন ছাড়া আর কোথাও এতটা স্বচ্ছতা, সরলতা দেখিনি। আমার অভিজ্ঞতা অনুযায়ী এটা সবচেয়ে বেশি আত্মা এবং মনকে উন্মুক্তকারী। আমি চাই যে আপনারাও সবাই ব্যক্তিগতভাবে সেই অভিজ্ঞতা লাভ করুন। আল্লাহ আজ্জাজাল্লাহ আপনাদেরকে সেই পরিবর্তনের উৎসে পরিণত করুন যা আপনাদের জীবনে আসবে, যে পরিবর্তন আপনাদের পরিবারের মধ্যে এবং আপনাদের পরবর্তী প্রজন্মের মধ্যে আসবে এবং আপনাদের সমাজে এবং দেশে আসবে। জাযাকুমুল্লাহু খায়রান। এখন আমি আপনাদের পাঠানো কিছু প্রশ্নের উত্তর দিব। আপনাদের পাঠানো কিছু প্রশ্ন সবাই আমাকে জিজ্ঞেস করে, তো আমি ওইগুলোর উত্তর দিব না, কারণ আমি অনেক অনেকবার ওইগুলোর উত্তর দিয়েছি। গুগলে সার্চ করুন।